Good afternoon students. তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হলো, অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করে যে স্যার আমার এই এক্সামটা খারাপ হয়েছে, এই এক্সামটা খারাপ হয়েছে, তাহলে আমার নেক্সট এক্সামটার কী হবে? তো আমি স্টুডেন্টসদেরকে বারবার বলি যে তোমরা যে পরীক্ষা গিয়েছে, যেটা খারাপ হয়েছে, সেটার জন্য একদম চিন্তা ভাবনা করবে না, নেক্সট পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপেয়ার হয়ে নাও। এইটা তো চলে গিয়েছে, এটা আর পাবে কি? পাবে নি, পাবে নাকি এটা? এই পরীক্ষা ধরো দশ মার্ক তোমরা ছেড়ে এসেছো, দিতে পারো নি যে কোনো কারণে, পারো নি, অ্যাটেম্প্ট করতে পারো নি, বা তোমাদের কমন পড়েনি, বা টাইম পাওনি, এই কারণে। তো তোমরা চিন্তা করবে যে নেক্সট পরীক্ষাটা কীরকম ভালোভাবে দেওয়া যায়, তখন এই দশটি মার্ক, এই দশটি মার্কের চিন্তা যদি তোমার নেক্সট এক্সামটা যদি খারাপ করে তাহলে কী হবে, এটা মাথাতে রাখবে। যেটা চলে গেছে চলে গেছে, নেক্সট পরীক্ষাটি আরও ভালো করো। তাহলে অতীতের চিন্তায় তুমি যদি তোমার ভবিষ্যৎকে নষ্ট নষ্ট করে ফেলো তাহলে কী হবে, এটা লক্ষ্য রাখবে যে যেটা গিয়েছে গিয়েছে, তারপরের পরীক্ষাটা তুমি আরও ভালো করে দাও। এইটা তুমি দশ কম পেলে, এইটার চিন্তায় যদি তুমি পরের এক্সামটি আরও দশ কম পাও তাহলে তো আরও আরও ক্ষতি হয়ে যাবে। এটা কম পেয়েছো, এটার কথা ছাড়ো, পরেরটা তুমি আরও ভালো করো, আরও ভালো করো, তাহলে দেখবে তোমাদের ভালো হবে। এটা জিনিস ধ্যানে রাখবে। Thank you.